有人，
কি?
有人，
তো hey guys, welcome to my channel new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেল নতুন একটা ইন্টারেস্টিং prank video নিয়ে। আজকে prank কোন টপিক আছে সেটা ইন্ট্রো আর থাম্বনেল তো বুঝে গিয়েছে, আমি আর দ্বিতীয়বার করে বলছি না, কারণ তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। ওকে, তো আমি কিন্তু আজকে দোকানে যাইনি, আমি প্রতিদিন দোকানে চলে যাই, আজকে কিন্তু দোকানে যাইনি, দোকান বাদ দিয়ে আজকে আমি prank video শ্যুট করবো, তাই আমি আজকে বাড়িতে আছি। ওকে, তো বুঝতে পারছো আজকে কী লেভেলে prank video হতে চলেছে। আর আজকের যে prank এর টপিক থাকবে সেটা আমি একটু একটু বলে দেই। ওকে, আজকে কিন্তু 12 ঘন্টা চ্যালেঞ্জ prank করতে চলেছি, ঠিক আছে? আজকে সারাদিন আমি বাড়িতে, আজকে তোমাদের বৌদির উপর জ্বালা যন্ত্রণা নির্যাতন দিয়ে আজকে সেই লেভেলে prank video শ্যুট করবো। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, যা যা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে একদমই ভুলবে না, অবশ্যই করে ফেলো, ঠিক আছে? আর কমেন্ট করে বলে দাও নেক্সট ভিডিও কোন টপিকে চাও। ওকে, আর তোমাদের বৌদি গেছে একটু বাইরে, ঠিক আছে? পুরো ঘর ফাঁকা, ওই জন্য আমি একটু কলা বাজি ইন্ট্রোটা দিচ্ছি। ওকে, তো কখন হুটনাট চলে আসবে, তো চলে যাবো যাক এখন মূল টপিকে। আমি একটু ক্যামেরা সেট করবো। Okay, let's go. So guys, আমি ক্যামেরা সেট করতে পারিনি, তোমাদের বৌদি চলে এসেছে, ঠিক আছে? তো তোমরা ওয়ান স্ক্রিনে prank video দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ওকে, সো গাইস দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আশকুড়ি বানিয়েছে, ঠিক আছে? নারকেল পারবে, তাই এই গাছ থেকে নারকেল পারবে। আর এখানে দেখতে পাচ্ছ ভুসি চিংড়ি শুকানো হয়েছে, ঠিক আছে? ওই জন্য বিচ্ছিরি দুর্গন্ধ। ওকে, তো তোমাদের বৌদি দেখতে পাচ্ছ এখন নারকেল পাচ্ছে। সজ্জাও।
পড়ে গেছে।
হ্যাঁ
কে নিয়ে আসবে কি করে? এই
আচ্ছা ঠিক আছে, আমি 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 কাটিয়ে দিচ্ছি, তুমি তো তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
তুই নিয়ে আসতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ,
মনে থাকে যেন।
না না না, হ্যাঁ ধরো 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 ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো, ধরো ধরো ধরো, ধরেছো? তো তোমাদের বৌদির অনেক দিন থেকে লোভ হচ্ছে নারকেল খাবার, তো নারকেলটা আমি ও
এইভাবে পারলি হয়, আমার সারাদিন কষ্ট করিয়ে।
সরো। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখন নারকেল কাটছে, ঠিক আছে? তো আমি একটু কেটে দেই, আমি হেল্প করি। ধরো দেখি, ধরো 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 ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো না, হ্যাঁ ধরো।
না প্লিজ, আমি পারবো। তুই পারি না কোনো কাজ।
আচ্ছা এই ডাবটা আমি কেটে দিয়েছি, তোমাদের বৌদি খাবে এখন, ঠিক আছে?
দাও দে,
যার নারকেল সে পাড়িয়ে খাও,
有人，
আমি আবার পারবো।
পারো পারো,
দেখ আমি তো দেবো না, তুই খা ওটা।
যার নারকেল সে পাড়িয়ে খাও। একটা কাজ করবো, ঠিক আছে? হেভি কাজ, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এটার মধ্যে এখন লবণ চাপাবো, এই ঠিক আছে? কই দেখি,
লালা লালা
ও আটটা ফেলেছো, ভালো ভালো ভালো, ঠিক আছে। তো এই নারকেলের মধ্যে প্রচুর সো গাইস পুরো রেডি, এর মধ্যে দুটো স্টো দিয়ে দিয়েছি, এখন এটা খাওয়াবো। চলো শর্মিলা, ওরা কাটতে হবে না, তুমি এটা এটা কাটো, ওটা কাটো না, ওটা কাটো, ওটা কাটো না, ওটা কাটো না। দেখো আর একটা কাটিয়েছে। না না, আমি নারকেল বের করে, আমি নারকেল বের করে দিচ্ছি।
না তুই দিবি না, তুই লোবা
না না, তুই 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 খা, তুই এটা খা, অনেক জল বলো আমার জন্য, আমার জন্য।
মর, তুই মর।
তো গাইস
ভাতের সাথে গুলে খাওয়াবো।
এটা দেখতে পাচ্ছ, এই মাছগুলো আমি শুকাতে দিয়েছি, আর এগুলো প্রচুর গন্ধ হয়, ঠিক আছে? এখানে বসে আছে তাই এত পিচ্ছি গন্ধ, ঠিক আছে, তা সহ্য করার মতো না। তাই এগুলো আমি হাতে মাখাবো, মাখিয়ে তোমাদের বৌদিকে মেকআপ করে দেবো, ঠিক আছে? তো চলো দেখো খেলাটা দেখাচ্ছি আমি। এটা এই হা, ঠিক আছে গাইস রেডি। তোমার একটা কথা বলি,
এই লোবার বাচ্চা, তুই দূর দূর
দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি এখন
দূর। ঝামনা মাল বোকা শালা।
কি বলো তো,
আমি কথা দিচ্ছি, তোর এমন কিছু করবো তুই ভাবতে পারবি না। দূর
মুখ দিচ্ছ কেন? আহ
তোর আমি দেবো, দাঁড়া। তুই খাচ্ছি বলছিস তখন তোর দেবো। তুই দেখবি আমি বলে রাখছি ক্যামেরার সামনে, তোর এমন হাল করবো তোর আজকে ভাত দেবো, তোর ভাতের সাথে আমি চটকে দেবো। তোর ভাতের সাথে গুলে খাওয়াবো। গন্ধ মালার দিবি, গন্ধ মালার দিবি বল, গন্ধ মালার দিবি বল।
তুই কর,
তোর আমি ভাতের সাথে খাওয়াবো চটকে মাখনের মতো করে খাওয়াবো।
কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে মুখ দিয়ে, কথা বলো না।
মানে তুই আমার মুখে দিচ্ছিস তো, ওই গন্ধ চুড়ি আমি সব চুড়িগুলো নিয়ে ফেলে দেবো। এটা ফাও দেখাচ্ছি।
আজকে তোমার একটা কথা বলি গাইস,
পাত মেরে দিল, পাত মেরে দিল।
ওরে গন্ধ, পিঠি কামড়েছে। তো গাইস এবার একটু নোংরা prank করবো, ঠিক আছে? দাঁড়াও ব্যাপারটা আমি তোমাদের বুঝিয়ে বলি। শর্মিলা এটা আসো
বলো
আসো, এটা একটু হাত দাও।
আবার দিবি তুই না মুগা শালা
লাগিয়ে বলো।
না না, তুই ওই ঢেলা দিবি কেন? ও ঢেলা দিবি কেন? তুই খুব ঢামনা হয়ে যাচ্ছিস এখন। ওই ঢেলা।
নেক্সট। সো গাইস, prank কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এবার যে prank টা করতে চলেছি সেটা হলো লবণ prank. তোমাদের বৌদি এইমাত্র রান্না করে, ঠিক আছে, সেগুলো রেখে চ্যান দান করে ঠাকুর ভোগ দিতে গিয়েছে, ঠিক আছে, ঠাকুর ঘরে। তো এখন আমি কি করবো, এই সুযোগে তরকারিগুলোতে লবণ পাইল দেবো, ঠিক আছে। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, আস্তে আস্তে কথা বলছি, ওকে? তো দেখো, তো গাইস দেখা হচ্ছে খাওয়ার সময়, এবার কিন্তু সেই লেভেলের খেলা হবে, চলো। তো গাইস এখন ভাত খাবো। তো দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখন এ করছে, ভাত বাড়ছে আমার জন্যে। নাও ভাত বাড়ো, দেখি আছে কী কী রান্না হয়েছে। কী রান্না হয়েছে বলো, কী রান্না হয়েছে বলো?
ডাল আর পুঁটি মাছের টক।
আর ডাল আর পুঁটি মাছের টক হয়েছে, ঠিক আছে। ডাল দাও, ডাল দাও,
এ হাতার ঢাকনি কই? এ সমানে ক্যামেরাটা ঘুরাই কিনা আমি বুঝতে পারছি না, কিছু তো একটা ফেরা আছে। ধরম চরম দেখে আমি বুঝতে পারছি না।
দাও দেখি।
ফেলে দিচ্ছ না, এই তো খাইস না, এই কিছুটা পড়েছে।
ডাল দে, ভাত খেতে ডাল।
এতে তোলো।
তো চলো ডাল দে, ভাত খেয়ে নেই। কি বলো,
তুই খাবি কি করে তরকারি বল?
কেন
লবণ দিয়ে ভর্তি করে দিচ্ছে এর ভিতরে,
তোমার মাথা গেছে?
সেখানে অ্যাড করে দিলাম।
না না, তোমার মাথা গেছে?
তুই লবণ দিচ্ছিস এর ভিতরে। আমার রান্না আমি জীবনে এত লবণ দিইনি,
না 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 না, তোমার মাথা গেছে?
আমি খেয়ে সবসময় চাকে দেখি।
না, তোমার মাথা গেছে কিনা তাই শুনি। তুমি হলো তুমি রান্না করেছো আর আমার নাই দই দিচ্ছ। আমি ওই জন্যই আজকে ভিডিওটা করতেছি।
তুমি লবণ মিশিয়েছে না, এমনি সময় কোনোদিন ভিডিও হয় না।
তুমি হলো আমি যেসব খাচ্ছি।
যেই আজকে আমি লবণ দিচ্ছি বেশি করে, এবার দেখতে থাকো কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ লবণ না না,
এ নাটক করিস না, হাতের বাড়ি দেবো, তুই না খেয়ে থাকবি রাত্রিবেলা। আমি আজকে বলে রাখলাম তোর খাওয়া বন্ধ, যা করার করে নিস।
তুমি লবণ দেবা। আমি তখন খাইছি, আমি কি বিশ্রী লাগছে, আমি কুলি করে ফেল দেওয়ার মতন।
তখন চেটে পুটে খাচ্ছে। আমি দেখলাম যখন ঠাকুর করতে তখন মা ডাল বাটি নিয়ে চেটে পুটে খাই, সেই বাটি আমি ধুয়ে আনেছি।
কখন কখন একদম সাইড উঠে যায়নি, তুমি যে গেছো আমি বলি এ বাড়িতে আমি ডুবি দিলাম, আমি গিয়ে ফেল দিছি।
বলে কত সুন্দর লাগেছে তরকারিটা করে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর ওর তো মনে নেই, ও তো জানতো না যে লবণ দেবো, পরে মাথায় বুদ্ধিতে আসলো যে লবণ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নাটক করো না, ভাত খাও ভাত খাও, ওই তরকারি দে। তুমি এখন তা তরকারি রাঁধো।
খা, ঢালে দেবো, খায়েগা খায়েগা, তুই খা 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 খা।
কি
তো নারকেল দেবো না, বলছি কি খাবি খাবি না। মানে লবণ দেওয়া এত সুন্দর তরকারি কষ্ট করে রান্না করা, তুই একবার দিলি,
পুঁটি মাছের টকে কেউ এত লবণ দেয়? তুমি লবণ দিয়েছ আর আমার নাই দই দিয়েছ, ইয়ে কি কই ইয়ে।
তুই খাতে দিলি না করে।
হায় হায়,
তুই দাঁড়া, লবণ দেবো তুই তো নারকেল আমি দেবো না, তুই কি দিয়ে খাস আর তোর রান্না কিভাবে হয় আমি দেখে নেবো।
না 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 তুমি
তুই খা না, কি দিয়ে খাবি খা, আমি বাবা ভালো ভালো মুখে নি যাতে পরে কেউ খাতে না পারে।
আর তা আমি খাবো কি রে?
তা তুই বুঝে খা, আমার কি যায় আসে তাতে?
তা দুধ কই?
দুধ তো আমি জাল দেয়নি, খাবি কি দে?
হায় হায়,
আহা হা আহা হা, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, অতি চালাকের গলায় দড়ি। মনে করেছে দুধ আছে নারকেল আছে আমি এই দিয়ে খাবো, আর ডাল আছে, ডাল তো আমি রাখিনি, ঠাকুরের সব দিয়েছি।
এ দেখা যায় এই মায়েদের এ দাঁড়া,
দুধ আমি জাল দেইনি, আর নারকেল একটুখানি আমার মতো করে খাইনি।
তোমার একটা কথা বলি, তুমি তরকারি দিয়ে তো সব করেছ তুমি, আমি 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 কি করলাম?
আমি লবণ দিয়েছি, এবার তুমি খাও না দয়া করে, আমি বুঝতে পারছি।
না আমি আর খাতে পারবো না, তুমি তো তুমি এরকম কুখাদ্য আমাদের খাওয়াবা কেন?
আরে তুই তো রান্না করিনি, এত কষ্ট করে রান্না।
তো গাইস দেখতে পাচ্ছ এখন হলো শীতের সময় কোনো মাছ টাছ কিছু পড়ে না, তাতে এই লবণ দিয়ে জারি হয়েছে, ঠিক আছে?
লবণ দিয়ে আমার রান্না আমি বুঝতে পারি, ঠিক আছে? এবারে শয়তানি করার লোক অনেক আছে, কিন্তু আমি সব বুঝতে পারি।
দেখো হ্যাঁ হ্যাঁ, এ তুমি আর ভাত দাও, তুমি
সবাই শয়তানি করে, যে রান্না করছে লবণ ঢেলে দেই, কে আছে আমি বাবা।
হ্যাঁ তুই আর ভাত দাও, ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও ভাত দাও। তো গাইস দেখতে পেয়েছো লবণ দিয়েছে, আমি আগের থেকে তরকারি তুলে রেখেছিলাম, ঠিক আছে? এই দেখো এর মধ্যে
আমি জল ঢেলে দেবো, খা খা, আমি জল ঢেলে দেবো থালায়। তুই আমার সব দিন আমি তোরা ভাত দেবো না,
কে
রাত্রে আমি রান্না করবো না।
দে, বাদ দে বাদ দে বাদ দে।
হরে কৃষ্ণ।
দেখতে পাচ্ছ ভাত দিয়েছে। আর এখন হলো কি হবে জানো তো, এই
হরে কৃষ্ণ, আমি তো খুব খুশি হয়েছি। আর ভাতে আমি জানতাম আমার ভাত খেতে দিবি না, তোর ভাত খাওয়াবো।
তুমি কি করলে? না না,
তা তুমি আর কি করলে? আমার ঠিক একই লেগেছিল, তোমার তাও ওইটুকু না, আমার পুরো এক গাদা তরকারি তুমি নষ্ট করে দিয়েছো।
এ তুমি নাটক করো না।
তোর সাথে ভাত খেতে দেবো না। তোর সিঙ্গেল সিঙ্গেল কথা মনে আছে তো? তোর মাথায় ডলেই সারো, মনে রাখিস।
তো গাইস দেখো এই ভাত খাওয়ার জন্য আমার খিদের জন্য কি হচ্ছে, ঠিক আছে?
এখন রাত
এখন এই ভাত আবার নষ্ট করেছে, হায় হায়।
হচ্ছে।
তো গাইস আজকে ভাত খাওয়া ডগা তুলে দিয়েছে।
আমি বাবা ভালো কিছু খাচ্ছি।
তো গাইস আমার ভাত খাতে দেয়নি, আমার এই ঘরে দরজা বন্ধ করে রেখে দিয়েছিল এই বান্দা। এই শর্ট শর্ট শর্ট,
কখন রাখে দিলাম? তুই মিথ্যে তো বলে দিলি আমার সাথে।
তুই দরজা আমার হলো ভাত খেতে দেয়নি, ঠিক আছে? তোমাদের আমার আমার আমার
আমি প্রথমে ঘটনাটা বলি। আমি এত সুন্দর করে পুঁটি মাছের টক করেছি খাওয়ার মতন, তো লোক বেরিয়ে যাচ্ছে, ভাবছে কি আমি খানিকটা তুলে নিয়ে আর খানিকটা খেয়ে নিয়ে, অল্প করে ওর ভাগেরটা লবণ দিয়ে দিই, তা তুই আমার ভাগেরটা লবণ দিয়ে দিলিস। মানে লবণ গলার এখনো টাইম পাইনি, এরম দলা দলা লবণ দেখা যাচ্ছে তো, এরম দলা দলা সেই হচ্ছে ভাসতেছে।
কি নাম দাদা? দাদা
নাটক।
দেখো এখন নারকেল বের করে, ও পাউরুটি দাও
আমি তো খাইনি, জীবনে খাইনি, যখন এলার্জি খাইনি আমার জন্য খাওয়ার জন্য
না, খাইনি তুমি দাও দাও। ও দোকানের জিনিস তুমি চুরি করে এনেছো কেন? তুমি চুরি দেই, তুমি বের করে দেখি ও ফাঙ্গাস পড়ে যায়নি তো?
না না না,
তুই কখন এনেছো? কালকে রে। তুই এ কি দেছো? ওইটা দাও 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 দাও।
আমার তো খাবার লাগবে না, এটা রাক্ষস একেবারে বলতে গেলে রাক্ষস, জীবনে খাইনি, চোখে দেখতে পাই ওরুজ গেল, তারপরে আমার দিবি সব মুখে
দাও দাও।
গরু মরা খাচ্ছে যেন মনে হচ্ছে।
হুম হুম হুম।
না আমাকে একটু খাইতে দে, আমি তো ভাত খাইনি।
ভাই দেখো, কালকে সেই পাউরুটি আমার দোকান থেকে এনেছে, দাও।
আমি খাবো না।
আর গাইস আজকে সারাদিন যারা বিরক্ত করেছি এই যে ম্যাডামকে, তো ম্যাডামকে একটা সত্যি কথা বলো, আচ্ছা তোমার আবার সম্পূর্ণ prank হচ্ছিল। যদি এদিক তাকাও তাকাও,
তোর prank থেকে তোর খাবার তো আসতে হবে তাই না?
আমি তো খেয়েছি।
তা আবার থাবা গাছটা সরে গিয়ে কথা বল।
যাও তা খাই,
থাবা গাছটা আসলে বাবা তাহলে বা।
যাও। তো আজকে সেই হারে বিরক্ত হয়েছে সকালবেলার থেকে শুরু করে এটা সেটা, ঠিক আছে, তোমার বিরক্ত করতেই রয়েছি, করতেই রয়েছি, ঠিক আছে। আর যতটা পেরেছি তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর একটা কথা গাইস, কোন টপিকে ভিডিও চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা বেশি বড় করবো না, কারণ আমার একটু কাজ আছে, ওকে, আজকে বলেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা বাই বাই।